আসসালামু আলাইকুম, islam Agro নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যে প্রজেক্টটাতে আমি দাঁড়ায় আছি এবং আপনারা যে হাঁসগুলো দেখতেছেন, অবশ্যই এই হাঁসগুলো আমার না। তো এই প্রজেক্টটা হচ্ছে আমার ঠিক পাশেরই একটা প্রজেক্ট। একদম নতুন একজন ভাই ঢাকা থেকে এসে প্রজেক্টটা ভাড়া নিছে এবং এখানে প্রায় পাঁচ হাজার সামথিং কিছু হাঁস নিছিল। এখান থেকে তিন হাজার কাছাকাছি প্রায় কিছু হাঁস মহিলা বের হয়েছে, বাকিগুলো সব পুরুষ বের হয়েছে। তো আমরা যারা হাঁসের খামার করি, বিশেষ করে যারা নতুন অবস্থায় আছি, হাঁস পালন করতে চাই বা হাঁস নিয়ে কাজ করতে চাই, তারা প্রথম যে ভুলগুলা করি অথবা হচ্ছে প্রথম যেভাবে আমরা লোকসানের শিকার হই, এই কয়েকটা দিক আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন যারা বিশেষ করে নতুনভাবে হাঁস নিয়ে কাজ করতে চান। আর যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে এই ধরনের নতুন নতুন সকল ভিডিওগুলো প্রেজেন্ট করতে পারবো বা উপস্থাপন করতে পারবো। আর যদি আমাকে সাপোর্ট না করেন, আমি মানসিকভাবে ভেঙে যাবো, আপনাদের সাথে এই ভিডিওগুলো হয়তো বা আমার শেয়ার করা হবে না। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চলে যাই মেন ভিডিওতে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে হাঁসের প্রজেক্ট একটু ঘুরে যদি দেখাই, এখানে এই খামারি ভাই যে ভুলটা করছে, উনি যে জায়গায় শেডটা নির্বাচন করছে এটা সম্পূর্ণ একটা ভুল জায়গা ছিল। কারণ হচ্ছে আপনার ফ্লোরের সমান, অর্থাৎ হচ্ছে যে বেস যেখানে হাঁস হাঁটা চলা করে মূলত এই জায়গাটার সমতল, মানে এই জায়গাটা ঠিক যতটুকু ওনার হাঁস থাকার জন্য শেডের ফ্লোরটা ঠিক ততটুকু, অর্থাৎ বৃষ্টি হলেই শেডের ভিতর পানি জমে যায়, হাঁস স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, হাঁসের সমস্যা দেখা দেয়, হাঁসের প্রোডাকশন কমে যায়। এই ধরনের করলে হবে না। এই যে এখানে ময়লা পানিতে হাঁস ঘোরাফেরা করতেছে, হাঁস খাইতেছে, পানি গোসল করতেছে, এই ধরনের থাকলে হবে না। অর্থাৎ হচ্ছে আপনার শেডে থেকে বের হয়ে হাঁস চলাচল করার জন্য মুক্ত স্থান, অর্থাৎ খোলা জায়গা দরকার পড়ে, এবং যদি না থাকে তাহলে অবশ্যই পুকুর বা পানির ব্যবস্থা রাখতে হবে, ফ্রেশ পানি। এখানে ময়লা থেকে উঠে এই যে ভিতরে যাইতেছে হাঁস, আবার বের হইতেছে, এখানে পুরাটাই শুকনা জমি, বৃষ্টি হলে এগুলো সব পানি নিচে চলে যায়। অর্থাৎ ওনার জায়গা নির্বাচনটা সম্পূর্ণ ভুল ছিল। শুধু জায়গা নির্বাচন ভুল বলবো না, আরেকটা যে দিক দিয়ে উনি সব থেকে বড় ধরা গেছে সেটা হচ্ছে হাঁসের জাত নির্বাচনে। ওনাকে খাকি ক্যাম্বেল বলা হয়েছে এই হাঁসগুলা, যার কাছ থেকে নিছে বা যার মাধ্যমে নিছে, কিন্তু এই হাঁসগুলা মূলত খাকি ক্যাম্বেল না। এখানে মাত্র থার্টি পার্সেন্ট হাঁস হচ্ছে খাকি ক্যাম্বেল। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন, যারা হাঁস চিনেন তারা হয়তো বা দেখবেন। আর বাকি হাঁসগুলো হচ্ছে দেশীয় প্রজাতির হাঁস, যার কারণে উনি বিশাল বড় একটা প্রজেক্টে ধরা খাইতেছে। আর ধরা খাওয়াটাই স্বাভাবিক, যেহেতু দেশীয় প্রজাতির হাঁস আর খাকি ক্যাম্বেল হাঁস একসাথে মিক্স করে দিচ্ছে। আপনার খাকি ক্যাম্বেল হাঁস বছরে প্রায় তিনশো বিশ থেকে তিনশো তিরিশটা ডিম দেয়, আর দেশীয় প্রজাতির হাঁস মাত্র দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশটা ডিম দেয়। তার মানে আপনি ডিমের ক্ষেত্রে বছরে একশো ডিম কম পাইতেছেন, তার মানে বিশাল পরিমাণে একটা। কিন্তু ধরো আপনারা যারা হাঁসগুলো পুরো কিনবেন, হাঁস নিয়ে কাজ করবেন, তারা অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে হাঁসের জাত সম্পর্কে জানবেন, তারপরে হচ্ছে হাঁস ক্রয় করার চেষ্টা করবেন। এবং যারা হাঁস সম্পর্কে বুঝে তাদের সাহায্য নেওয়ার চেষ্টা করবেন। যদি দরকার পড়ে কিছু টাকা হাদিয়া দেওয়ার, সেটাও দিবেন। অন্তত এক দুই হাজার টাকা আপনি প্রাথমিক অবস্থায় লোকসান খাইলেও ফিউচারে গিয়ে সেটা বেনিফিট পাবেন আশা করি। আর সর্বোপরি অবশ্যই আপনাদেরকে জায়গা নির্বাচনের উপরে একটা সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাকে জায়গা অবশ্যই এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যে জায়গাটা হাঁস শুকনো চারণভূমিও পাবে এবং হচ্ছে গোসল করার জন্য পরিষ্কার পানি পাবে। সো যাদের এইখানে পরিষ্কার পানি দেওয়ার মতো পসিবল হয় না, তারা একটা কাজ করতে পারেন, ছোট একটা ডোবা করতে পারেন অথবা একটা নালা করতে পারেন অথবা একটা ড্রেনেজ ব্যবস্থা করতে পারেন, যেখানে প্রচুর পরিমাণে ফ্রেশ মিনারেল ওয়াটার দিয়ে দিবেন এবং হচ্ছে হাঁস যখন মানে ডেলিটা ডেলি সেখান থেকে ওই পানিগুলো অপসারণ করে দেওয়ার ব্যবস্থা রাখবেন। কারণ প্রতিদিন হাঁস ওই একই পানিতে নামবে, হাঁস পটি করে, ময়লা করে, গোসল করে, এই পানিটা নষ্ট হয়ে যায়। যার কারণে আপনারা অবশ্যই এই দিকটাতে খেয়াল রাখবেন এবং হাঁসের খামার করবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা এখন ইসলাম অ্যাগ্রোর সাথে অ্যাড হন নাই অবশ্যই অ্যাড হয়ে নেবেন। আশা করি ফিউচারে অনেক ভালো ভালো আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।